Hello everyone, good morning. আজকে তো শীতল ষষ্ঠী, তো আজকে আমার সকালের খাবারে কি আছে দেখো, কলাই সিদ্ধ, মুড়ি আর পেঁয়াজ। তো চলো খেয়ে নিই। আর আজকে সারা দিনটা কি করে কাটাচ্ছি, কোথায় যাচ্ছি, আজকে আমার এসআই ফর্মের হিয়ারিং আছে, তো যেতে হবে, তো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। এসআইআর ফর্মের হিয়ারিং এর জন্য এসেছিলাম, তো হয়ে গেল। দেখ, তোমাদেরকে তো দেখিয়েছি যে কতটা লাইন পড়েছে। তো দেখো, জেন একাডেমি স্কুলে পড়েছিল, এখানকার সরস্বতীটা কি সুন্দর। তো চলো এখন বাড়ি যাচ্ছি। তো আজকে আমার রাত্রের খাবারে আছে, আজকে যেহেতু ঠান্ডা খেতে হয় সব কিছু, এই যে ছাতু আর ভাত, সঙ্গে পেঁয়াজ। তো চলো খেয়ে নিই। আর তোমরা আজকে কার কার এই শীতলা ষষ্ঠীতে এইসব ঠান্ডা খাওয়ার নিয়ম আছে, বাসি খাওয়ার নিয়ম আছে, তোমরা জানিও। আর আজকে দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতো এইটুকুই, চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।